স্কুল পড়ুয়া মেয়ে দেখেন বাড়ির ভেতরে কি করতেছে, না দেখলেই মাথা নষ্ট। সে তার বন্ধুকে বলেছে যে আজকে হলো বাড়ি ফাঁকা, এই জন্য সে আগে ভাগে স্কুল থেকে চলে এসেছে এবং বলেছে আমি তোমার জন্য দরজা খুলে রাখবো, তুমি চালু করে চলে আসবো। দেখেন যেই বলা সেই কাজ, ছেলেও ফাঁকা বাড়ি পেয়েছে, দরজা খোলা পেয়েছে, টপ করে চলে এসেছে। আর স্কুল পড়ুয়া মেয়েটা দেখেন কিভাবে বিছানায় শুয়ে পড়ছে, কারণ অনেক দিনে ধরে ভালোবাসার একটা আদান প্রদান, তা এটা তো পুরো করতেই হবে। দেখেন ছেলেটা কিন্তু আর তড়িঘড়ি করতেছে, ছেলেটা কিন্তু বাধা মানতেছে না, কারণ ছেলেটাও চাচ্ছে যে যেহেতু নিজের বাড়িতে লবণ রেখে অন্যের বাড়ি বড়ই খেতে পারতেছে, তাহলে আর দেরি কি। দেখেন ছেলেটাও কিন্তু মোটামুটি সেই এক্সপিরিয়েন্স, এসেই কোনো কথা নেই, আগেই শুরু করে দিয়েছে ভালোবাসা কাকে বলে। বুঝতে পেরেছেন ভাই? দেখেন দেখেন, না দেখলে ভালো করে দেখেন যে কি কি করে এই ছেলেটা। দেখেন ছেলেটা কি সুন্দর মিষ্টি মিষ্টি রোমান্টিক কথা বলতেছে এবং কোন জায়গায় কোন জায়গায় হাত দেয় খালি দেখেন। আর মেয়েটাও কিন্তু এইসব ভালোবাসা তার ছোঁয়া পাওয়ার জন্য কিন্তু অনেকটা আকুল ব্যাকুল হয়ে রয়েছে। এই জন্য তো ছেলেটা আসার পর তাকে কাছে পেয়ে দেখেন মানে কি কি করতেছে দেখেন খালি। বলছে তুমি তো অনেক মোটা হয়ে গেছো, তো তোমার জিনিসটা কি ঠিক আছে কিনা, মানে এইসব নিয়ে ওরা বলতেছে এবং হাসাহাসি করতেছে। দেখেন মেয়েটা এই জায়গায় ওই জায়গায় ছেলেটার হাত দিতেছে। বুঝতে পেরেছেন ভাই? তো একেই বলে ভালোবাসা। দেখেন আপনারা এতদিন কি করছেন, ভালোবাসা কত প্রকার ও কি কি, এই এদেরকে না দেখলে বোঝা যাবে না। দেখেন এটাকে বলে ভালোবাসা। দেখেন তো ভালোবাসা যদি আপনাদের শিখতে হয় তাহলে এদের কাছ থেকে শিখতে পারবেন ভালোবাসা কত প্রকার ও কি কি। দেখেন ভাই একটু পরে ছেলেটা আরো ভালোবাসা এমনভাবে রোমান্স শুরু করবে যা দেখে আপনারা নিজেই বুঝবেন যে আপনারা ভালোবাসার কিছুই দেখেননি। ভালোবাসা এদের কাছ থেকে নতুন করে শিখতে হবে। দেখেন অনেক রোমান্টিক। একটু পরে দেখেন ছেলেটা মনে করেন এই যে মেয়েটাকে শুয়ে পড়লো, কারণ ছেলেটা তো চাচ্ছে নিজের বাড়ির বড়ই রেখে অন্যের বাড়ির বড়ই খেতে। দেখেন এই যে দেখেন এখন মেয়েটার সাথে অনেক কথা বলতেছে, কি ব্যাপার তুমি কি সবকিছু খুলবা না? এখন মেয়েটা বলছে তুমি তো খুলতেছো না, আমি তো চাচ্ছি, আর আমি তো সবকিছু তোমাকে দেওয়ার জন্য স্কুল ফাঁকি দিয়ে এসেছি, বুঝতে পেরেছো? তখন ছেলেটা বলতেছে ঠিক আছে তাহলে আর দেরি না, কিছুক্ষণের মধ্যে শুরু করব, কারণ অনেকক্ষণ অনেক অপেক্ষা করে আইছি তো মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করতেছে, ভয়টা দূর হয়ে যাক, তারপর আমি তোমার সাথে ইচ্ছা মতো রোমান্স করবো। দেখেন আসলে ভাই কথায় আছে যে এইসব ছেলেরা পায়ও ভাই, বুঝতে পেরেছেন যে কিভাবে পটাতে হয় এটা খুব ভালো করে জানে। দেখেন এই মেয়েটার একটা সামনে ভবিষ্যৎ আছে, অথচ মেয়েটা কি করছে, একটা বখাটে ছেলের পাল্লায় পড়েছে। এই বখাটে ছেলে কি আর তার ভবিষ্যৎ করে দিতে পারবে ভাই? সে তো তাকে বিয়েও করবে না দেখে মনে হচ্ছে। অথচ এই মেয়েটা দেখেন তার প্রেমেই মনে করেন পাগল, তার প্রেমেই মশগুল। দেখেন তো এটাই বলি আসলে মেয়েরা যে কি দেখে কিছুই বুঝি না। মানে এই ছেলে না আছে কোনো কোয়ালিটি, না আছে কোনো চেহারা, মনে হয় না কোনো যোগ্যতাও আছে। ওই যে দুটো ফোনে মিষ্টি মিষ্টি কথা বলে, এটা শুনে মেয়েরা পাগল হয়ে যায়। ইস, এ জানি আমাকে কত সুখে রাখবে, কত ভালো রাখবে। কিন্তু এটা একদমও বোঝে না যে ওদের ফিউচার নেই, ওদের কোনো কেরিয়ার নেই। আর যার কোনো কেরিয়ার নেই, নিজের চিন্তা ভাবনা নেই, সে কিভাবে আরেকটা মেয়েকে সুখে রাখবে আপনারাই বলেন।
দেখেন কিছুক্ষণের মধ্যে কিন্তু ছেলেটা বলবে যাক সব বাদ দাও, আসো আমরা শুরু করি। তো মেয়েটা কিন্তু এর মধ্যে বলবে যে আমরা বিয়ে করি। তখন ছেলেটা কিন্তু বলে যে আরে এখন কিসের বিয়ে, সবাই তো লাইফটা পড়ে আছে, তুমি লেখাপড়া শেষ করো তারপর বিয়ে করব। মানে এইসব কথা, মানে মেয়েটা দেন মনটা একটু কিন্তু খারাপ হয়ে গেল। কারণ মেয়েটা আসলে তাকে মন দিয়ে ভালোবাসে, মেয়েটা কিন্তু চায় যে ছেলেটা তাকে বিয়ে করে ঘর সংসার করুক, এই লুকিয়ে লুকিয়ে দেখা করতে চায় না। আর ছেলেটা তো ভাই অন্য ধান্দা, কারণ তার কথা হচ্ছে ওই যে লুকিয়ে লুকিয়ে দেখা করবে, নিজের বাড়িতে লবণ রেখে অন্যের বাড়ি বড়ই খাবে, এটা হচ্ছে মেয়ে এই ছেলেটার ধান্দা আর কি। দেখেন ভাই, কিন্তু ছেলেটা আজকে যে মানে স্বপ্ন নিয়ে এই বাড়িতে এসেছে মেয়েটার সাথে, সেটা কিন্তু সে অনায়াসে করতে পারবে। কিন্তু মেয়েটার কপালটা পুড়বে, কারণ মেয়েটা আজকের পর থেকে মনে করেন একটা বুঝতে তো পারছেন কোন লিস্টে তার নাম উঠে যাবে, কারণ সে কাউকে মুখ দেখাতে পারবে না। আর ছেলেটা তো মনে করেন মনে মনে মহা খুশি। আসলে আমাদের এই সমাজে এমন একটা অবস্থা যে দেখা যাচ্ছে মানে একটা সম্পর্ক করার পরে যদি ওদের ভিতরে কিছু একটা হয়ে যায়, সেখানে সবাই মানে মেয়েটাকেই দোষারোপ করে, মেয়েটাই মানে কালারিং হয়ে যায়, অথচ ছেলেদের কিছুই হয় না। বুঝতে পারছেন ভাই? তো এটা আসলে না, অপরাধ করলে দুইজনেই অপরাধী। দেখেন এই যে ছেলেটা এখন শুরু করে দিবে, এর মধ্যেই মনে করেন কিছুক্ষণের মধ্যে দরজায় সেটা নক পড়বে যে মেয়েটার কপালটা ভালো যে কে যেন এসে দরজায় নক করে, তখন আর মেয়ের সাথে সম্পূর্ণ কাজটা হয় না। আর সম্পূর্ণ কাজটা না হওয়ার কারণে কিন্তু মেয়েটা একটা পাপের হাত থেকে, লজ্জার হাত থেকে বেঁচে যায় ভাই। বুঝতে পারছেন ভাই? দেখেন এই কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই জিনিসটা হবে। এই যে এখন মনে করেন আপনার এই যে ছেলেটা জানি কি কি বলতাছে যে কেন তুমি এরকম করতেছো, তুমি তো অনেকদিন ধরে আমার লাগে দেখা করতেছো, দেখা করো না, আর আজকে কিন্তু তোমার কোনো সমস্যা আছে? এখন মেয়েটা বলতেছে সমস্যা তো নাই, আমি তো তোমাকে বলছিলাম যে আমাকে বিয়ে করো, আর তুমি এর কাহিনী ও কাহিনী বিভিন্ন কাহিনী আমাকে শোনাইতেছো। দেখো আজকে আমি জানি না কোন আবেগে পড়ে কোন ভালোবাসার টানে স্কুল ফাঁকি দিয়ে ফাঁকা বাড়ি, এই জন্য তোমাকে আমি বাড়িতে নিয়ে এসেছি। এখন যদি বাবা মা এসে দেখে তাহলে আমি কি বলবো, তুমি বলো, আমার কোনো জবাব দেওয়ার মতো কৈফিয়ত আছে? তুমি যদি না থাকতে তাহলে আমি বলতাম যে আমি অসুস্থ, ভালো লাগতেছে না, এই জন্য স্কুল থেকে আগে ভাগে চলে এসেছি। আর এখন যদি এসে দেখে যে তুমি আমার বাড়িতে, আমি তোমাকে নিয়ে এসেছি, আমার কোনো বলার অপশন থাকবে? তখন ছেলেটা বোঝাচ্ছে, আহা আমি বিয়ে করবো তোমাকে, সমস্যাটা কি, আমি তো আছি। আর তাছাড়া এবার কোনোদিন তোমার বাবার মুখোমুখি হতে পারে না, এবার আমি মুখোমুখি হব, এবার আমি সব কিছু বলবো যে আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি, আপনার মেয়েকে আমি সুখে রাখবো। এখন মেয়ে বলছে তুমি তো সব কিছু মুখেই বলো, কিন্তু কোনোদিন তো বাবার মুখোমুখি হও না। জানি না আজকে কপালে কি খারাপই আছে, কেন যে আসলাম এখন বুঝতেছি। ওরা যদি আমার বাবা মা যে স্কুলে খোঁজ করে তাহলে তো ভেজাল, আমি কি করবো? এখন ছেলে বলতেছে আহ অত কথা বাদ দাও তো, আসুন আমরা যেটার জন্য এসেছি সেটা এনজয় করি। এখন দেখেন মেয়েটা বলছে দেখো এটাই কিন্তু ফার্স্ট, এটাই লাস্ট, এরপরে কিন্তু আর কোনোদিন এরকম করে আমাকে বলবো না আসতে, ঠিক আছে? এখন ছেলেটা বলতেছে আচ্ছা ঠিক আছে আসো। এখন দেখেন মানে কোনো দরজার শব্দ টব্দ নেই, ছেলেটা বলছে ঠিক আছে, এই যে যাচ্ছে, এর মধ্যে ঠিকই দরজার শব্দ এসেছে। এখন মনে করেন মেয়েটা চলে গেল, এখন ছেলেটা যাচ্ছে। তো বুঝতে পারছেন ভাই মেয়েটার ভবিষ্যৎটা কোন জায়গায়।